যেসব মহিলাদের বাচ্চা হতো না আমার মা সেই সব মহিলাদের জন্য ওষুধ বানাতো। কিন্তু একটা আশ্চর্যকর বিষয় হলো, আমার মা ওই মহিলাদেরকে যেই ঘরে নিয়ে যেত সেই ঘরে মা কাউকেই যেতে দিত না। ওই ঘরে শুধু আমাদের বাড়ির কাজের খালার যাওয়ার পারমিশন ছিল। কিন্তু আমার যখন বিয়ে হলো তখন আমার বাচ্চা হলো না। তখন আমি আমার মাকে বললাম, মা তুমি তো সমস্ত মহিলাদের জন্য ওষুধ বানিয়ে দাও বাচ্চার জন্য, তাহলে মা তুমি আমার জন্য ওষুধ বানিয়ে দাও। মা আমার মুখে এই কথাটা শুনে খুব রেগে গেল আর আমাকে বারণ করে দিল। তারপর আমি আমাদের বাড়ির কাজের খালাকে বললাম যে আমাকে সাহায্য করতে। সেদিন আমাদের বাড়ির কাজের খালা নিজের মুখটা লুকিয়ে মায়ের ঘরে গেল। মা তখন কাজের খালাকে জিজ্ঞাসা করলো, তুমি মুখটা চাপা দিয়ে আছো কেন? তখন খালা বলল, তার মুখে তেলের ছিটা লেগেছে, তাই মুখ খারাপ হয়ে গেছে। তারপরের দিন আমি কাজের খালার জায়গায় মায়ের ঘরে গেলাম। ওখানে গিয়ে নিজের চোখে যে ঘটনাটি দেখলাম তা দেখে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেল। আমার মায়ের নাম পায়েল। আমার মা তাদের গ্রামের সবচাইতে বেশি পড়ালেখা করা মহিলা ছিল। গ্রামের মধ্যে আমার মাই প্রথম মহিলা যে গ্রামের মধ্যে সে ডাক্তার হয়েছিল। কিন্তু আমার মা তার পড়াশোনাটা একদমই কমপ্লিট করতে পারেনি, কারণ আমার দাদু হঠাৎ করে মারা গিয়েছিলেন। দাদু মারা যাওয়ার পরে আমার মা ডাক্তারি পড়া শুরু করলো। যেসব মহিলাদের বাচ্চা হতো না তাদের মা চিকিৎসা করে ওষুধ দিত। তারপর আমার মায়ের বিয়ে হয়ে গেল। এরপর আমি এই পৃথিবীতে এলাম। এখন আমারও বিয়ের বয়স হয়ে গেছে। আমার মা ঘরের মধ্যে মহিলাদের চিকিৎসা করত। যেসব মহিলাদের বাচ্চা হতো না আমার মা তাদের জন্য ওষুধ বানিয়ে দিত, আর সেই ওষুধ খাওয়ার পরই তাদের সবারই বাচ্চা হতেই হতো। আমার কাছে একটা জিনিস খুব অদ্ভুত লাগতো, আমার মা কেন মহিলাদেরকে আলাদা একটা রুমে একা একা নিয়ে যেত, সবার সামনে কেন আমার মা চিকিৎসা করতো না? আমারও 16 বছর বয়স হয়ে গেল, কিন্তু আমি একটা বারের জন্য মায়ের ওই রুমে গিয়ে আমি দেখতে পারিনি যে রুমের মধ্যে কি আছে, কারণ ওই রুমে তো মা কাজের খালাকে ছাড়া আর কেউ কে যেতে দিত না। আরো একটা ঘটনা আমার কাছে খুবই অদ্ভুত লাগতো। সব মহিলারা যখন আমার মায়ের ওই ঘরে ঢুকতো কিছুক্ষণ পরই অনেক চিৎকার চেঁচামেচির আওয়াজ আসতো। আবার আমার শুনে এটাও মনে হতো, মনে হচ্ছে কোনো মহিলার সন্তান এখনই জন্ম দিচ্ছে, কিন্তু ওই ঘরেতে কোনো বাচ্চা জন্ম নিত না, তাহলে এরকম চিৎকার চেঁচামেচির আওয়াজ কেন আসতো? আমি ওই রুমে যাওয়ার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু কখনো মা আমাকে ওই রুমে ঢুকতে দেয়নি। এমনকি আমার বাবা ওই রুমে অনেকবার ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু মা বাবাকে ওই রুমে যেতে দেয়নি। আমার বাবা আমার মাকে কিছুই বলতো না, কারণ আমার মা তো অনেক টাকা ইনকাম করত। যেসব মহিলারা আমার মায়ের কাছে ওষুধ নিত আর তাদের ওই কাজগুলো যখন হয়ে যেত তারা খুশি হয়ে আমাদের বাড়িতে মিষ্টি, জামা কাপড়, বাজার, টাকা পয়সা খুশি হয়ে অনেক কিছুই দিয়ে যেত আমার মাকে। তারপর আমার বিয়ে হয়ে গেল। আমার স্বামী খুবই ভালো একজন মানুষ ছিল, সে আমার মাকে নিয়ে অনেক মজা করত। তারপর একদিন বাপের বাড়িতে ঘুরতে গিয়ে দেখলাম মা একটা বড় মাপের মেশিন কিনেছে।
আমি তখন মাকে জিজ্ঞাসা করলাম, মা এটা কি? আমার মা তখন আমাকে বলল, এটা তুমি বুঝবে না, এটা এক ধরনের মেশিন। তখন আমি আমার মাকে বললাম, তুমি তো কোনো অপারেশন করো না মা, তাহলে তোমার মেশিন দিয়ে কি কাজ হবে? তখন মা বলল, এই মেশিনটা আমার ভীষণ দরকার, আমার কাজে লাগবে। তারপর আমি আমার মাকে জিজ্ঞাসা করলাম, মা তুমি এত কষ্ট করে কি করবে? অনেক টাকা তো তুমি ইনকাম করেছো, এখন আর তোমার আর কষ্ট করার দরকার নেই। আমার মা তখন বলল, টাকা পয়সা ছাড়া জীবনে আর কিছুই নেই রে। টাকা পয়সা এমন একটা জিনিস যেটা প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতি সময় লাগে, বুঝছিস? তারপর একদিন আমার শাশুড়ি হঠাৎ করে আমাকে একদিন বলল, তোমার ননদের বাচ্চা হচ্ছে না, তুমি একটা কাজ করো না, তোমার মাকে বলো আমার মেয়ের চিকিৎসা করতে। আমি সেই দিনই আমার বাপের বাড়িতে চলে গেলাম আর মাকে গিয়ে বললাম, মা আমার ননদের বাচ্চা হচ্ছে না, তুমি আমার ননদের চিকিৎসা করাও। আর একটা কথা মা, এই চিকিৎসায় কিন্তু তুমি আমার ননদের কাছ থেকে কোনো টাকা পয়সাই নিবে না। মা আমার এই কথাটা শুনে অনেক রেগে গেল আর বলল, টাকা নেব না মানি? তুই জানিস এই চিকিৎসা করাতে কত টাকা খরচা হয়? আমি তখন মাকে বললাম, মা কত আর খরচা হয়, তুমি তো শুধু ওষুধ দাও, ওইটুকু ওষুধ না হয় তুমি আমার ননদকে ফ্রিতেই দিয়ে দিলে, কেননা ও আমার নিজের ননদ, ওর কাছ থেকে কি টাকা নেওয়া যায় বলো? তখন আমার মা আমাকে বলল, টাকা না নিলেও কিন্তু তুই পরে খারাপ হবি। আমি বললাম, কেন? তখন মা বলল, আমার ওষুধ দেওয়ার পরেও যদি তোর ননদের বাচ্চা না হয় তখন কিন্তু তুই খারাপ হয়ে যাবি। আমি তখন মাকে অবাক হয়ে বললাম, আমার ননদের বাচ্চা কেন হবে না তাহলে? তুমি তো আজ পর্যন্ত যাকে যাকে ওষুধ দিয়েছো প্রত্যেকেরই বাচ্চা হয়েছে। আমার মা তখন আমার উপরে রেগে গিয়ে আমাকে বলল, না আমি তোমার ননদের চিকিৎসা করাতে পারবো না। তারপর আমি আমার বাবাকে বললাম, বাবা অনেক কষ্ট করে মাকে রাজি করালো। তারপর আমার ননদের চিকিৎসাও হয়ে গেল। তারপর আমি আমার ননদকে জিজ্ঞাসা করলাম, তোমার চিকিৎসা আমার মা কি করে করলো গো? আমার ননদ তখন আমাকে বলল, তোমার মা আমাকে একটা ডাইনিং এ বসিয়েছিল। আমি তখন বললাম, তোমাকে আমার মা কোনো রুমে নিয়ে যায়নি? তখন আমার ননদ বলল, না তো, তোমার মা শুধুমাত্র আমাকে ডাইনিং এ বসিয়ে কয়েকটা ওষুধ লিখে দিল আর কয়েকটা টেস্ট করাতে বলল। আমি এ কথাগুলো শুনে একটু অবাক হয়ে গেলাম। আমার মা পুরো দুনিয়ার চিকিৎসা করাচ্ছে, সবার বাচ্চা হচ্ছে, তাহলে আমার ননদের বেলা এরকমটা কেন হবে? কিন্তু আমার মায়ের এই চিকিৎসা করার পরে আমার ননদের কোনো বাচ্চা হলো না। আমারও বিয়ে হয়েছে প্রায় 2 বছর হয়ে গেল, কিন্তু আমার ঘরেও কোনো বাচ্চা হলো না। তখন আমার স্বামী আমাকে বলল, তুমি তোমার মায়ের কাছে গিয়ে বলো, তোমার মা তো সবার জন্যই ওষুধ দেয়, তুমিও তোমার মায়ের থেকে ওষুধ নিয়ে এসো। আমি বরকে লুকিয়ে অন্য একটা ডাক্তারের কাছে গেলাম চেক আপ করাতে। ডাক্তার আমাকে চেক আপ করে বলল, আমি নাকি কোনোদিনও মা হতে পারবো না। সেদিন আমি খুব কেঁদেছিলাম আর সারা রাত চিন্তা করেছিলাম আমি এখন কি করব। এবার তারপর আমি আমার মায়ের কাছে গেলাম। তারপর আমি আমার মাকে সমস্ত কথা জানালাম যে ডাক্তার আমাকে বলেছে আমি নাকি কোনোদিনও মা হতে পারবো না। মা তখন আমাকে বলল, এখন তুই কি করবি, এটা তো অনেক বড় সমস্যা। আমি তখন মাকে বললাম, মা কিসের সমস্যা, তুমি তো সবার চিকিৎসা করাও, আমার চিকিৎসাও করবে। তখন মা আমাকে বলল, আমি তোমার চিকিৎসা করতে পারবো না। আমি মাকে বললাম, কেন করবে না তুমি চিকিৎসা আমার, তুমি তো সবার চিকিৎসা করো, তাহলে আমার বেলায় তুমি করবে না কেন?
আর তারপর থেকে আমি বুঝে গেলাম এই রুমে তো এমন কিছু একটা হয় যেটা মা কাউকে জানাতে চায় না। তাই ওই রুমের মধ্যে মা সব মহিলার কি এমন চিকিৎসা করায় সেটা জানার আমার আরো আগ্রহ বেড়ে গেল। তারপর আমি আমার বাড়ির কাজের খালাকে ধরলাম, যে আমার মায়ের সাথে সব সময় থাকে। সেই খালার থেকে আমি অনেক কিছুই জানার চেষ্টা করলাম, কিন্তু খালা আমাকে কিছুই বলল না। শেষ পর্যন্ত আমি খালাকে অনুরোধ করলাম, ঠিক আছে, তোমার সবকিছুই আমাকে বলার দরকার নেই, কিন্তু তোমার জায়গায় আমি কালকে মায়ের ঘরে যাব, তুমি আজকে মায়ের ঘরে ঘুমটা দিয়ে যাবে। আর মা যদি তোমাকে কিছু জিজ্ঞাসা করে তাহলে তুমি বলবে তেলের ছিটা লেগে তোমার মুখটা খারাপ হয়ে গেছে, তাই তুমি মুখ ঢেকে মায়ের সামনে গিয়েছো। কথা মতো ঠিক পরের দিন খালার জায়গায় আমি মায়ের ঘরে ঢুকলাম। গিয়ে দেখলাম ঘরটা পুরো অপারেশন থিয়েটারের মতন ছিল, বড় বড় মেশিন ছিল আর একটা বিছানা রাখা ছিল। তারপর একটা মহিলা আসলো। আমার মা তখন আমাকে বলল, ওই রিপোর্টটা দেখে নাও। ওই মহিলার যখন রিপোর্টটা আমি পড়লাম তখন ওই রিপোর্টের মধ্যে একটা কথাই লেখা ছিল যে সে কখনো মা হতে পারবে না, আর তাকেও বলা হয়েছিল সে যেন টেস্ট টিউবের মাধ্যমে বাচ্চা জন্ম দেয়। তারপর মা মহিলাকে জিজ্ঞাসা করলো, তুমি কি নিজ ইচ্ছা থেকে এই কাজগুলো করতে চাও? মহিলাটি বলল, হ্যাঁ করাতে চাই। আর বলল, আমি জানি এই বাচ্চাটা আমার স্বামীর নয়, অন্য লোকের বাচ্চা এটা, কিন্তু আমি যখন মা হয়ে যাব সবাই এটাই ভাববে যে এটা আমার স্বামীর বাচ্চা। এরপর আমি আমার মায়ের সমস্ত চিকিৎসার কথা ভালো মতনই বুঝতে পারলাম। এতদিন ধরে টেস্ট টিউব বেবি চিকিৎসা করাতো আমার মা, তার মানে এতদিন যেসব মহিলাদের বাচ্চা হয়েছে ওই বাচ্চা তার স্বামীর নয়, অন্য লোকের। আর এজন্যই মা এত বড় বড় দামি দামি মেশিন এনেছিল। তারপর ওই মহিলারা ঘর থেকে বের হতে আমি নিজের মুখ থেকে ওড়নাটা সরিয়ে নিলাম। আমার মা আমাকে দেখে পুরো চমকে উঠল। আমি তখন মাকে বললাম, এজন্যই তুমি আমার চিকিৎসা করাতে চাচ্ছিলে না, তাই তো? মা তখন আমাকে বলল, আমি যেটা করছি এটাতে তুমি আমাকে ভুল বুঝো না, কারণ আমি একটা মহিলাকে কষ্টের হাত থেকে রক্ষা করছি। আর আমার কাছে এতদিন যারা চিকিৎসা করে এসেছে আমি সবাইকে বলে দিয়েছিলাম যে এই বাচ্চা কিন্তু তার স্বামীর নয়, অন্য লোকের। তারপর আমি মাকে বললাম, আমি জানি না মা তুমি ঠিক করছো নাকি ভুল করছো, তোমার কাজের খালা তোমার কাছে আর কাজ করবে না, এটা বলে সে চলে গিয়েছে। তারপর আমার মা এই কাজটা করা বন্ধ করে দিল। আর একটা কথা, উপরওয়ালা যদি চায় আমি একদিন না একদিন ঠিক মা হব। আর আপনারাও আমার জন্য দোয়া করবেন।